سيئات أعمالنا. من يهده الله مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبد صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। প্যারা হাজরিন, সর্বপ্রথম সর্বপ্রকার প্রশংসা জ্ঞাপন করি সেই মহান আল্লাহ পাকের প্রতি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত রকম কুকর্ম কাজ থেকে বিরত রেখে আল্লাহ সুন্দর একটি মজলিসে বসবার মতন তৌফিক দান করেছেন। সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই সেই প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে অনেক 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 জাতি পাঠিয়েছে। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন এই মনুষ্য জাতি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সব চাইতে যে প্রাণী বা যে জাতি সব চাইতে বেশি ভয় করে তারা হলো আলেম সমাজ। ভাই, অন্য জায়গায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মতি, তোমরা হলে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। তোমাদেরকে বার করা হয়েছে উখরিজাত লিন্নাস, তোমাদের বার করা হয়েছে মানুষের জন্য। আচ্ছা, মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো একটি উদ্দেশ্যে তিনি তো বার করবেন। পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ দেবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবে। তো বিরত রাখার তিনটে প্রসেস রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরু বিয়াদিহি, যে ব্যক্তি কোন ইসলামের পরিপন্থী কোন মানুষকে দেখবে, সে ব্যক্তি যেন সর্বপ্রথম হাত দিয়ে সেটাকে প্রতিহত করার চেষ্টা করে। ও বাবাজিরা, ভাইজানেরা, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হাদিস শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি অন্য কোনো মানুষকে ইসলামের পরিপন্থী কোনো কাজকর্ম দেখবে, আল্লাহ পাকের নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই ব্যক্তিকে বলেছে, তুমি হাত দ্বারা সেটাকে প্রতিহত করো। ফাইল্লাম ইয়াস্তাতি, ও মাঝিরা ভাইজানেরা, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার তারপর পরে জানিয়ে দিয়েছে, তোমরা যদি হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা যদি না করতে পারো, তোমরা যদি সেরকম একটি প্রসেস যদি না বার করতে পারো, তাহলে তোমরা অন্তত মুখ দ্বারা সেটাকে প্রতিহত করো।
রসুল প্রথম স্টেপে জানিয়ে দিয়েছে, তোমরা যদি হাত দিয়ে সেটা প্রতিহত না করতে পারো তাহলে তোমরা অন্তত মুখ দিয়ে সেটা প্রতিহত করবে। ও বাজরা ভাইজানেরা, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, তোমরা যদি হাত দ্বারা প্রতিহত যদি না করতে পারো তাহলে তোমরা জবান দ্বারা সেটাকে প্রতিহত করো। তারপরে যদি না পারো ফাবি কলবিহি, তাহলে তোমরা অন্তর দিয়ে সেটাকে প্রতিহত করো, সেটাকে তোমরা নোংরা চোখে সেটাকে তোমরা দৃষ্টিপাত করো। ও ভাইরা ভাইজানেরা, আল্লাহ পাকের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ওয়াজালিকা আদাফুল ঈমান, আর এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্থান। রসুল বললেন, তোমরা হাত দিয়ে যখন পারবে না জবান দিয়ে করো, আর জবান দিয়ে যখন না পারবে অন্তত অন্তর দিয়ে সেটাকে ঘৃণা চোখে দেখো। রসুল এটাই বোঝাচ্ছে যে তোমরা অন্তরে ঘৃণা করার চাইতে তোমরা মুখ দিয়ে সেটাকে প্রতিহত করো। ভাই, যারা আজকে মুখ দিয়ে যারা প্রতিহত করার চেষ্টা করবে, যারা পৃথিবীতে যারা অন্যায় কাজ করছে তাদের যদি আপনি প্রতিহত করার চেষ্টা করেন তাহলে আপনার এগেনস্টে তারা রুখে দাঁড়াবে। এমনি মানুষের সৎ কাজের আদেশ দেবে, যে ব্যক্তি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, তাকে আপনি বোঝাবেন ভাই এটা ইসলামে এটা শরিয়াত সম্পূর্ণ কাজ, সুতরাং আপনি এর প্রতি আগ্রহী হন। খুব বড্ড জোর আপনার কথা না নিলেও হেসে গেলে উড়িয়ে দেবে, কিন্তু যে ব্যক্তি পৃথিবীতে অন্যায় কাজ করছে তার প্রতিহত করতে গেলে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত আজ সারা বিশ্বে হক কথা বলে বলে বেড়ায়, এই জন্য অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সমস্ত মানুষের কাছে খারাপ হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ভাই, পৃথিবীতে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত তারা আজ মানুষকে উপদেশমূলক কথা বলে, মানুষের উদ্দীপনা জাগায় যে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে অন্তত দাঁড়াবে। ভাই, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত যে আজ বিশ্বের মানুষের কাছে সমস্ত জায়গায় বিস্তার লাভ করছে, তাই এক শ্রেণীর মানুষের কাছে আজ হিংসার পাত্র হয়ে দাঁড়িয়েছে।
ও মাঝরা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, ও মাঝরা ভাইজানেরা, একটি গ্রাম্য মানুষ এসে আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, মান আলামুন নাস, পৃথিবীর জমিনে সবচাইতে জ্ঞানী মানুষ কে আছে? আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নবী এমনি করে ওই ব্যক্তিকে বলে দিলেন, আমি পৃথিবীর জমিনে আমি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সবচাইতে জ্ঞানী করে পাঠিয়েছেন। জি, যে ব্যক্তি পৃথিবীতে যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে কোন নবী রসুলকে পাঠান, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে বেশি শরিয়াতের জ্ঞান তার মধ্যে প্রবেশ করিয়ে দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই দিক থেকে লক্ষ্য করে তিনি বলেছিলেন, আমি হলাম সব চাইতে বড় জ্ঞানী। ও বাজরা ভাইজানেরা, মাথা ঠান্ডা করে বুঝুন, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি এই কথাটি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করলেন, ও আমার নবী মুসা, তুমি তো পৃথিবীর জমিনে তুমি তো সব চাইতে জ্ঞানী নও, পৃথিবীতে আমার এক বান্দা আছে, সেই বান্দাটি হলো সব চাইতে জ্ঞানী। ও বাজরা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে ওই ব্যক্তির সঙ্গে দিদার করিয়ে দিন। ও বাজরা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, সেই বান্দাকে পাবো কোথায়, সেই ব্যক্তিকে পাবো কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার মুসা, এমনি করে তুমি একটি সমুদ্রে পাড় দিয়ে হেঁটে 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 যখন যাবে এবং একটি প্যাকেটে ভাজা মাছ নেবে। ও বাজনা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, যখন ওই ভাজা মাছটি যখন জীবিত হয়ে ওই সমুদ্রে যখন ডুব দেবে, ও আমার নবী মুসা, সেখানে তুমি পেয়ে যাবে আমার সেই বান্দাকে। ও বাজনা ভাইজানেরা, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই মতো তানার একটি খাদেমকে নিলেন এবং সঙ্গে করে একটি মাছও নিয়ে নিলেন। আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যখন যাচ্ছেন, এমনি করে একদিন যখন পার হয়ে গেল, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন, ও ভাইজানেরা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বিশ্রাম নেওয়ার জন্য একটি পাথরে যখন হেলান দিয়ে শুয়ে পড়েছেন, ও ভাইজানেরা ভাইজানেরা, এমনি করে সেই ভাজা মাছটি ছিল তানার খাদেমের কাছে। যখন তানার খাদেমের কাছে ছিল, সেই মাছটি জীবিত হয়ে সমুদ্রে চলে গেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার নিদ্রায় হয়ে তানার সেই খাদেমের কাছে জিজ্ঞাসা করলেন, তোমার মাছটি কোথায়? জি, যখন অনেক দূর চলে গেল, হযরত মুসা আলাইহিস সালামের খাদেম বলছে যে আমরা যেখানে বসেছিলাম সেখানে সেই মাছটি জীবিত হয়ে সেখান থেকে চলে গেছে। ও বাবাজিরা ভাইজানেরা, ঠান্ডা মাথায় বুঝুন, আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার পূর্বের সেই জায়গাটি চলে এলো। এমনি করে চাদর আবৃত একটি মানুষকে দেখতে পেল। আল্লাহ পাকের নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই মানুষকে সালাম দিলেন। সঙ্গে সঙ্গে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া আলাইকুম আসসালাম বলে জবাব দিলেন। ও ভাইজানেরা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও ভাইজানেরা ভাইজানেরা, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, কি জন্য আমার এখানে উপস্থিত? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি আপনার কাছ থেকে জ্ঞান অন্বেষণ করব। ও ভাইজানেরা ভাইজানেরা, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইন্নাকা লা তাস্তাতিয়া মাইয়া সাবরা, হে নবী মুসা, তুমি তো আমার কাছে থেকে আমার সাথে থেকে কখনো জ্ঞান অন্বেষণ করতে পারবে না, কারণ তোমার কোনো জ্ঞান নাই, তোমার কোনো যে বিষয়ে আমি নবী তোমাকে শিক্ষা দেব সে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই। ও মাঝরা ভাইজানেরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আল্লাহ যদি চান আমাকে ধৈর্যধারীদের মধ্য থেকে পাবেন। জি, আমার মূল বক্তব্য হলো এটাই যে যারা পৃথিবীতে জ্ঞান নিয়ে অহংকার করেছে তাদের আল্লাহ ঘুরিয়েছে।